আপনার ওই যে বায়োসার বারবার দেওয়া যায় না,
সম্মানিত গাইস, এই পটল বাড়িতে ব্যবহার করা হয়েছিল বায়োচার, মিরাক্কেল গ্রোথ, মাল্টিজিংক এবং আমাদের মিরাক্কেল জিপসাম।
কারণ ওটা তো স্লো যাচ্ছে। মানে বায়োসারটা দিলে হয় কি, জৈব সারটা দিলে ঘন ঘন দিতে হয় না, প্রতি মাসে মাসে দিবেন, প্রতি মাসে মাসে খরচ করবেন বেশি।
দেখেন দর্শক বিন্দু, প্রতিটা গিটোয় গিটোয়
পাইনি এখন।
হ্যাঁ, আমরা তো প্রচুর পোকা ফেলে লাগবে।
এটার জ্বালা আসছে। আপনারা দেখলেই এটা অবাক হওয়া কাণ্ড, মিরাক্কেলি ঘটনা এই পটল বাড়িতে ঘটছে।
আমরা বেগুনে তো অনেক
না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে আমাদের লুমিনাসের পণ্য
না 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 আধা ঘন্টা
কথা বলে ভাই, অবিশ্বাস্য যেভাবে করা ফুল ফল।
আমার বেগুন বেগুন
বেগুন তাক দেন ওদি ইয়ে পাতলা
বেগুন মামলা তো
আপনারা
বেগুন দেন।
না পুরোটা
আমাদের ভাই গনিউল ইসলাম ভাই, টিএসও ভাই, ওনার পরামর্শে এই পটল বাড়িতে, কী নাম যেন আপনার,
মোহাম্মদ শাহজাহান ইসলাম।
মামা শাহজাহান ইসলাম ভাই প্রয়োগ করছে। আপনারা দেখলেই এটা অভাবনীয়, মানে এটা একটা মিরাক্কেলি ঘটনা ঘটছে।
ইউরিয়া কত
এখানে আপনারা আমাদের এই পণ্যগুলো ব্যবহার করবেন, দেশ এবং মাটির উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।
5 কেজি ইউরিয়ার সাথে দিলে দেওয়া যাবে?